যাকে আপনি আপন ভাবতেন তিনি এখন পর। কাউকে কি আপনি খুব চিন্তা করছেন? কোনো বিষয় নিয়ে বেশি ভাবছেন? যে মানুষটাকে এত ভালোবেসেছেন সে মানুষটা এখন অন্য কারোর, সেটা দেখার পর আপনার খুব দুঃখ হচ্ছে, খুব কষ্ট হচ্ছে, আপনি চাইলেও তাকে ভুলতে পারছেন না। কিন্তু একটা সহজ পদ্ধতি আছে, আপনি যদি চান আমার পরামর্শ নিতে পারেন। আমি একটা ছোট্ট পদ্ধতি আপনাদের কাছে শেয়ার করছি আজকে, আমার কিন্তু কাজ হয়েছে। অ্যাট লাস্ট আপনারা চেষ্টা করে দেখুন, একবার ট্রাই করুন, আপনাদেরও হবে এটুকুনি আমি চ্যালেঞ্জের সূত্রে বলতে পারি, হতে বাধ্য, হবেই। প্রথমত, যে মানুষটাকে আপনি ভালোবেসেছেন সে মানুষটাকে আপনি মন থেকেই ভালোবেসেছেন বলে এতদিন বুঝ মানে মানে যাই হোক, মানুষটাকে এখনও ভুলতে পারেননি আপনি। তো এখন প্রথমত আপনাকে আপনার যে ফোন, হাতের যে ফোন, তার মধ্যে গ্যালারিটা ওপেন করে দেখতে হবে যে তার কোনো ছবি আপনার ফোনের মধ্যে রয়েছে কি না। যদি ফোনের মধ্যে কোনো ছবি তা বা তার কোনো স্মৃতি যেগুলো আপনি দেখে তা আপনার মনটা খুব দুঃখ দুঃখ প্রকাশ হয় বা তার কথা মনে পড়ে যায়, এরকম স্মৃতি তার ফোনে বা আপনার ফোনে কিচ্ছু রাখা যাবে না। মেনলি ছবি দেখলেই কিন্তু মনে পড়ে। সেই সূত্রে আমি বলতে চাইছি, যে করেই হোক তার কোনো ছবি বা পার্সোনাল কোনো ভিডিও আপনি দেখবেন না। প্রথমত এই কাজগুলো আপনি ফলো করুন। দ্বিতীয়ত, আপনাকে একটা ছোট্ট জাস্ট দু অক্ষরের মন্ত্র আমি একটা ট্রিক দিচ্ছি, এটা কিন্তু খুব মন থেকে করতে হবে যদি সাকসেস পেতে চান তো, বা কাউকে যদি ভুলতে চান মন থেকে, সে যতই কাছের মানুষ হোক না কেন ভুলতে বাধ্য। এটি একটি খুব মানে কি বলবো, এটি একটি খুব মানে ধন্বন্তরি বলতে গেলে মন্ত্রটা, যেটাতে কাজ হতে বাধ্য হান্ড্রেড পারসেন্ট। এটা আমার এক দাদু ছিলেন, তিনি শিখিয়ে গেছেন। যদি সত্যি বিপদে পড়ে থাকো বা কাউকে ভুলতে চাইছো, একবার ট্রাই করে দেখতে পারো, এতে তোমাদেরই সুবিধা হবে। তো প্রথমত, যে মানুষটাকে তুমি ভালোবাসো তাকে তো তুমি প্রতিদিন রিয়েলাইজ করো, যার সঙ্গে তুমি প্রতিদিন কথা বলতে তার সাথে এখন প্রতিদিন কথা বলতে পারো না, বাট প্রতিদিন ভাবতে পারো। সেরকম ভাবটা ভাবনাটাকে তুমি ভুলতে চাইছো যে তার জন্য তুমি কিছু আর সামনে এগোতে পারছো না বা কোনো চিন্তায় আছো বা খুব টেনশন হচ্ছে, ডিপ্রেশন হচ্ছে, সে আমাকে ভালোবাসলো বা কী করলো, হঠাৎ করে ছেড়ে দিয়ে চলে গেল, এটা নিয়ে খুব ডিপ্রেশনে আছো। বাট আমি বলতে চাই এগুলো ফালতু জিনিস। জীবনে কিছু করতে গেলে কিছু ছাড়তে হয়। তুমি জীবনে তো কিছু উন্নতি করতে চাও, তুমি একটা মেয়ে চলে গেছে বলে তুমি তাকে নিয়ে ডিপ্রেশনে আছো। সে তো এখন বেশ ভালোই আছে, কই তোমার জন্য তো ফোন করছেও না, তোমার জন্য কথাও বলছে না, কিছুই করছে না। অ্যাটলিস্ট তুমি চিন্তা করছো, তোমার শরীরটা খারাপ হচ্ছে। আমি সহজ পদ্ধতিতে একটাই কথা বলবো, ভালোবাসা জীবনে বারবার আসবে, বাট নিজের কেরিয়ারটা যদি আগে সুন্দর করে সাজাতে পারো, দেখবা অনেক দূর যেতে পারবা। ওরকম অনেক মানুষ আসবে জীবনে। তো যেটার জন্য ভিডিওটা করা, সেটাই আমি জীবনে প্রথম তোমাদেরকে প্রথমবার বলতে চাইছি। তো এরকম ভিডিও আমি বেসিক্যালি বানাই না, বাট এই ভিডিওটা তোমাদেরকে শেয়ার করা উচিত। যারা ডিপ্রেশনে থাকো, একটু জাস্ট আমার কথাটা ফলো করো, দেখবে সাকসেস হবেই। খুব থেকে এক থেকে সাত দিন, একটা সপ্তাহ জাস্ট এটা ট্রাই করে দেখো, যদি ফলাফল হয় তো কমেন্টে প্লিজ জানিও। তো যখনই তুমি সময় পাবে বা যখন তোমার মনে হচ্ছে যে তার কথাগুলো মনে পড়ছে, চোখটা জাস্ট বন্ধ করবে, চোখটা মানে চোখটা জাস্ট বন্ধ করবে, মাথাটাকে জাস্ট শান্ত করে বসবে। জাস্ট তুমি তো ওকে প্রতিদিন ভাবো, তাহলে তোমাকে এবার চোখটা বন্ধ করে জাস্ট তোমাকে একবার ভাবতে হবে। তুমি ভাববে যে তোমার রিয়েলাইজ করো যে তুমি ওর চোখের সামনে আছো বা তোমার চোখের সামনে ও আছে দাঁড়িয়ে। তোমাকে সেই টাইমটাই জাস্ট মন থেকে বলতে হবে, fly paper, fly paper, fly paper. এই তিন দুটো অক্ষরের শব্দ, ফ্লাই পেপার, এই দুটো অক্ষরকে যদি তুমি কন্টিনিউ এক সপ্তাহ করতে পারো, এর মধ্যেই তুমি ফলাফল পেয়ে যাবে। আমি তোমাকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, যদি এরকম কোনো মিথ্যে কথা আমি বলে থাকি, ভিডিওটা তোমরা জাস্ট সাত দিন পরে হোক বা দশ দিন পরে হোক কমেন্টে এসে জানিও যে ফলাফল হয়েছে কি না। তো এইটুকুনিই তোমাদেরকে বলবো, কখনো যদি এরকম প্রবলেম হয়ে থাকে তো যে মন্ত্রটি বললাম একবার হলেও চেষ্টা করে দেখো, অনেক সাকসেস পাবা। এরকম জীবন আমারও হয়েছিল। আমি সত্যি কথা বলতে খুব কষ্ট পেয়েছি জীবনে, খুব আঘাত পেয়েছি, তারপরেও মুভ অন করেছি, তোমাদেরকেও করতে হবে। তো অ্যাকচুয়ালি আমি যেটা বললাম, ভিডিওটি দেখো ভালো করে মন থেকে, যদি তোমাদের কাজে হয় তো অবশ্যই কমেন্ট করে জানিও। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, হ্যাপি নিউ ইয়ার।